ভালো হইতেছে না?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যেই বাজার প্রতিদিনই লেগে থাকে একমাত্র বৃহস্পতিবার ছাড়া, সেই বাজারে আজকে আমরা উপস্থিত হয়েছি। দেখি যে আজকে কী ধরনের কলা আসছে বা কীরকম কলা আসছে, বাজারটা কেমন, বিস্তারিত আলোচনা আমরা করব। আবার অনেকেই চেয়ে থাকেন যে ওইখানকার স্থানীয় কিছু ব্যাপারীর নাম্বার দিবেন, যারা বাজারের দালাল নয়, শুধু আড়তদার হিসাবে, তাদের সম্পর্কে আমরা একটু জানাবো এবং নাম্বার দিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
এর নামটা যেন কি ভাইজানের?
মোহাম্মদ লেবু মিয়া,
মোহাম্মদ লেবু মিয়া ভাই। আচ্ছা, আপনাদের বাজারের নামটা বলেন আগে।
কুতুবপুর, সখীপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
কুতুবপুর বাজার, কোন থানা পড়ছে? টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। আচ্ছা, আপনাদের বাজারটা কি কি বারে লাগে?
বৃহস্পতিবার বাদ দেয় প্রতিদিন।
প্রতিদিন।
প্রত্যেক
আজকে কতগুলা কলা আনছেন?
আজকে 50-60টার মতো।
50-60টার মতন। আসলে তো অনেকেই চায় যে ভাই আমাদের ওইখানের যে সলিড লোক, তাদের নাম্বার দিবেন, কারণ আমাদের এই বাজারটা তো বেশিরভাগই দালালে ভরা, তাই না? দেখা যায় যে যারা দালাল এরা হইলো দুই দিক থেকে টাকা খায়। আপনিও তো অনেক দিন ধরে এই বাজারে ব্যবসা বাণিজ্য করতেছেন, আপনারা তো কোনো দালালি করেন না, তাই না?
না না,
দালালি করেন না, আমি জানি, আমার জানা আছে অবশ্যই, তবুও বললাম আর কি। আচ্ছা, অনেকেই চায় বাজার থেকে কিছু কলা কিনে নিতে বা ভালো একটা লোকের নাম্বার চায়। যদি কেউ কোনো ভাই যদি চায়, আপনি কিছু কলা কিনে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
দিতে পারবেন। আপনারা কি দালালি হিসাবে নেবেন না আড়তদারি হিসাবে নেবেন?
আড়তদার হিসাবে।
আড়তদারি হিসাবে। তাতে আপনারা আড়তদারি হিসাবে কিভাবে নেন আপনারা?
ছোট গাড়ি বললে 2000, 1500, বড় গাড়ি বললে 5000 দেয়, 4000 দেয়, ব্যাপারই বুঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম মানে প্রতি ঘাড়ায়
3000, 10-20 টাকা করে দেয় আর কি। আরো 10 টাকা 20 টাকা বিভিন্ন।
10 টাকা নাকি? আচ্ছা আচ্ছা, এর মধ্যে দিছেন তো আরও নাকি?
হ্যাঁ হ্যাঁ, দিছি অনেক।
অনেক অনেক দিছেন। আপনার মোবাইল নাম্বারটা বলেন, একটু একটু ধীরে ধীরে বলেন যে যাতে সহজে তুলতে পারি।
01703927778,
আর 01703927778, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
01703927778। হ্যাঁ হ্যাঁ,
আজকে বাজার কেমন? এই কলাগুলো কীরকম দাম বলতেছে?
আজকে 400, 450, 500।
400, 450 থেকে 500 সর্বোচ্চ বাজার আজকে, তাই না? আজকে সর্বোচ্চ বাজার। এটা অন্য অন্য দিনের চাইতে কি কলা তো দেখা যাচ্ছে আজকে অনেক বেশি আসছে, তাই দাম কি কিছুদিন কমতে পারে নাকি?
হ্যাঁ, একটু কমছে, আরেক বাজারের দাম একটু বেশি ছিল, আজকে একটু কম।
বেশি ছিল, তাতে প্রতি গাড়ায় কিরকম কম?
প্রতি গাড়ায় 100 টাকা 50 টাকা এরকম কম আছে।
100 থেকে 50 টাকা। আর পুরাপুরি সিজন লাগতে আর কতদিন লাগবে লাগতে পারে?
15 দিন 20 দিন এরকম
15 থেকে 20 দিন সর্বোচ্চ, তার মধ্যে লেগে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যাই হোক, ধন্যবাদ লেবু ভাইকে। আমি দেখি আমি সবরি কলার বাজারেও যাব, দেখাবো যে আসলেই কীরকম দামে বিক্রি হচ্ছে। কলাও আসছে আজকে, কিন্তু অসংখ্য কলা আসছে বাজারে। তবুও দাম দেখা যাচ্ছে যে অনেকটাই বেশি, আমার কাছে কম মনে হচ্ছে না আসলেই। আমরা সবরির বাজার দিয়ে যেয়ে দেখি রংসাগরে বাজার হয়ে ঘুরে আসবো ইনশাল্লাহ। আশা করি সকলের সাথেই থাকবেন। একদমই চলে আসলাম। কে আনছে কলা? ভাইজান আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি কলা আনছেন? বাংলা কলা। কেমন দাম, কেমন আজকে,
বাজার আছে কমই,
কিরকম বলতেছে এগুলি?
200 150 যার যেরকম খাটে 180।
মানে সর্বোচ্চ 200, মানে 150 থেকে শুরু করে সর্বোচ্চ 200 টাকা, তাই না? এ দাম দেখা যাচ্ছে বাংলা কলার দাম কম তাহলে একটু, নাকি অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এইদিকে দেখাবো, আরো সামনের দিকে চলে যাচ্ছি। এটা কি বিক্রি হয়েছে ভাই? দাম কে কে আনছে? দাম কেমন বলতেছে?
একবারে নেবেন, একবারে একবারে
কিরকম বলতেছে দাম?
একবারে।
দাম বলতেছে কেমন
তা হোক জনে হোক রকম কয় তা বলবো না।
বলবেন না তো, ওটা আপনার পকেটে থুই দেন।
800 করে গেলে বেচবো।
যাই হোক, ধন্যবাদ। দেখি অনেক বাংলা কলাই আসছে বাজারে। আমরা সবরির বাজার চলে যাব, দেখি সবরির বাজারটা কেমন আজকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। কে আনছেন এটি? আপনি আনছেন? কতগুলা কলা আনছেন আজকে? সব বাংলা? দাম কেমন আজকে?
তো করতেছে 800 বেচছে।
800। এটা বিক্রি করছেন?
না, সরি, এড়া বেচছে 800।
মানে প্রতি গাড়া 800 টাকা। দু লটই নাকি এক লট? আর ওই ছোটোগুলো কিরকম বলতেছে? 500 বলছে। তাহলে বাংলা কলার দাম অনেকটাই দেখা যাচ্ছে কম অন্য অন্য দিনের তুলনায়, নাকি অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা সবরির বাজার চলে যাচ্ছি ধীরে ধীরে। সবরি কলাগুলো কে আনছে ভাইজান? লোক নেই? এই দেখি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আজকে বাজার কেমন সবজির?
বাজার আজকে একটু দম দম।
কিরকম বলতেছে আজকে?
800 কয় এটা
800। দাম আজকে কম নাকি?
কমে তো,
তাতে অন্য অন্য দিনের তুলনায় আজকে কিরকম কম?
অন্য দিনের চেয়ে গাড়ায় 100 টাকা 150 টাকা কম।
100-150 টাকা কম। এর মধ্যে কয় হেলি করে কলা হবে?
25 আলি 30 আলি।
25-30।
মিলে নিন।
এবার আছে কিরকম বলতেছে
150,150 টাকা গেছে।
ভাই?
কলম কলম কো। আচ্ছা কলম লাগবো না, কলম লাগবো না।
সর্বোচ্চ কিরকম বলতেছে আজকে?
হ্যাঁ এটা 800 টাকা।
কিরকম বলতেছে আজকে? 800। দাম কিছুটা কম আজকে নাকি? কিছুটা কম দেখতে পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে আসলেই অনেক কলাই আসছে। হ্যাঁ, দেখাচ্ছি আমরা আরো অনেক কলা আসছে, দেখাবো আমরা। চলে যাব রংসাগরের বাজারে, দেখি অনেক বাংলা কলা আসছে আজকে। দেখা যাচ্ছে যে অন্য অন্য বাজারের তুলনায় কিন্তু এই বাজারে অসংখ্য বাংলা কলা এসে থাকে। যাই হোক, দেখি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনের চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য। এখন কিন্তু প্রায় সিজন এসেই গেছে বলা যায়, আর মাত্র কয়েকদিন বাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো।
কি কলা আনছেন? রংসাগর।
রংসাগর।
দাম কেমন আজকে এটি?
দাম মোটামুটি ভালোই,
কিরকম বলতেছে?
400 বলে, 350, 300 বলে।
400, 350 থেকে 400 টাকা, তাই না? এর মধ্যে কয় হেলি করে কলা হবে এটির মধ্যে?
এগুলো 20-25 সালে করে হবে।
20-25। আজকে তাতে দাম একটু কম না বেশি?
মোটামুটি বাজার একটু কম,
একটু কম। তাতে যে সিজন লাগতে, পুরাপুরি সিজন লাগতে আর কতদিন লাগতে পারে?
আর 1-1.5 মাস
1-1.5 মাস পর কি পুরা সিজন লেগে যাবে? এটা কি নতুন বাগানের না পুরান?
পুরা সিজন লেগে। না, এটা পুরাল বাগানে করা
পুরান। এখনো নতুন বাগানে কলা আসে নাই নাকি?
না, পুরো নতুন বাগানে করা না, আরো 1-1.5 মাস।
আরও 1-1.5 মাস পরে হয়তো লাগবে, তা ওই সময় দাম কমবে কিছুটা, তাই না?
হ্যাঁ, কমবে।
কিছুটা কমবে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এইদিকে দেখতেই পাচ্ছেন যে অন্য অন্য দিনের তুলনায় কিন্তু আজকে দেখা যাচ্ছে যে অসংখ্য কলা বাজার আসছে, অনেক কলা বিক্রিও হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি আনছেন?
কলা আনছি ভাই,
শুধু রংসাগর। বাজার কেমন আজকে?
ভালোই, খারাপ না।
কিরকম দাম বলতেছে আজকে?
এটা 600
600 বলতেছে সর্বোচ্চ। তাতে আজকে কি বাজার অন্য অন্য দিনের তুলনায় কম না বেশি?
সেমই
সেমই। তাতে আজকে তো অনেক কলা উঠছে, তবুও কি বাজার কমবে না নাকি এরকমই থাকবে বাজার?
এরকমই থাকবো।
কতদিন থাকতে পারে এরকম বাজার?
15 দিন এক মাস থাকবার।
এরকম থাকবে, আরও এক মাসের মতন থাকবে। এই কিন্তু সবই পুরাতন বাগানের কলা নাকি?
হ্যাঁ, পুরাতন বাগানে।
নতুন বাগান কলা এখনো আসে নাই।
না,
নতুন বাগান কলা আসলে হয়তো কিছুটা কমতে পারে ইনশাল্লাহ, তাই না?
কমবে ইনশাল্লাহ, কমবে।
কমবে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আরও একটু সামনের দিকে চলে যাব ধীরে ধীরে। দেখি আজকে অনেক কলাই আসছে আসলে, কিন্তু অনেক দিন ধরে এত কলা বাজারে আসে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাসূলুল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কোন কলাগুলো আনছেন আজকে?
এই যে কলাগুলো আনছি, দাম ভালোই
এই দাম কেমন আজকে? কিরকম বাজার আছে আজকে?
আজকে, মোটামুটি ভালোই টেনে নিতেছে।
তাই নিতেছে দাম।
হ্যাঁ, এটা
দাম অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন বা আজকে কিরকম বলতেছে?
অন্য অন্য দিনও 550 600 টাকা বিক্রি করে আজকে ওই দামটাই বলতেছে।
ওরকম বলতেছে। মানে আজকে কিন্তু কলা দেখা যাচ্ছে যে মনে হচ্ছে যে অনেক কলা আসছে বাজারে।
হ্যাঁ, ওই রকম বলতেছে। হ্যাঁ, অনেক কলা আসছে, ওই যে আসতেছে আর মনে করুন সাথে সাথে গাড়ি ভরে ভরে ব্যাপারীরা কিনে গেছে গা।
আচ্ছা আচ্ছা, যাইতেছে। ব্যাপারীও তো দিনের দিন বাড়তেছে এইদিকে নাকি?
হ্যাঁ, ব্যাপারী বাড়তাছে।
কলাও বাড়তেছে, ব্যাপারীও।
হ্যাঁ, কলা বাড়তাছে।
এত কলা কিন্তু মনে হয় যে এক মাস ধরে মনে হয় যে এত কলা আসে না বাজারে, তাই না?
না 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 না, এখন সব কলা লাগিয়ে গেছে মনে করুন।
হ্যাঁ হ্যাঁ। আর কতদিনের মধ্যে লাগতে পারে নতুন বাগানে কলা?
এখন আর 15-20 দিন মাসে নি।
আচ্ছা, আপনার কি নতুন বাগান আছে কিনা?
নতুন বাগান আছে আমার, নতুন বাগান, নতুন বাগান আছে মনে করুন 800-900, আর পুরান আছে মনে করুন আপনার যে 1500-1600।
কতগুলা গাছ আছে আপনার? 1500-1600-র মতন।
হ্যাঁ, গরমে 2700-2800 কলা আছে।
এই বাগানের কলা আপনার 2700-2800-র মতন আছে?
না, এটা 1600 মতো আছে।
1600-র মতন আছে। কতগুলা কাটছেন এর থেকে
এন থেকে আমি আজকে 24টা কলা আনছি, ব্যান পাওয়া যায় না ব্যানের কারণে।
আজকে প্রথম?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি নতুন না পুরান?
এটা পুরান, এটা পুরান।
পুরান, তাই না? বাগান থেকে কি বিক্রি করবেন নাকি?
বাগান থেকে যদি ব্যাপারীরা নেয় তাহলে বিক্রি করবো।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম আব্দুল হামিদ।
আব্দুল হামিদ ভাই, আপনাদের গ্রাম?
আমার গ্রাম হইল মনে করুন যে সোনাতলা, বড় সোনা, সোনাতলা, সোনাতলা পূর্ব পাশে।
বড়চনা, বড়চনা সোনাতলা, বড়চনা বাজার থেকে পূর্ব পাশে, তাই না? আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বার তো আমি মোবাইলই পালি না এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়তো মোবাইল নাম্বার থাকলে আমরা বাগান থেকে বিক্রি করে দিতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারতেন পারতেন পারতেন।
যাই হোক, হয়নি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা,
দেখে মোবাইল নাম্বার আলাদা দিয়ে দিই।
হ্যাঁ আপনি দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, 017
017
21 99 16 25
21 99 16 25, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে আপনাকে।
25। হ্যাঁ, এই নাম্বারে খুঁজলে পাবেন।
আপনার নামটা কি?
হ্যাঁ, আমার নাম আব্দুল হামিদ,
আপনার নাম? আব্দুল হামিদ ভাই, ধন্যবাদ।
বড় সোনা থেকে পূর্ব পাশে সোনাতলা গ্রাম,
হ্যাঁ হ্যাঁ, সোনাতলা গ্রাম, পাকা রাস্তা তো, তাই না?
পাকা রাস্তা।
এখন পাকা রাস্তা সবই।
হ্যাঁ, সামান্য একটু কাঁচা আছে কলা খেতে খেতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে।
ভ্যান পাওয়া যাবে উঠে দিন।
দেখি, হ্যাঁ আমরা দেখাচ্ছি, এদিকে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কলা বাজার আজকে আসছে, কিন্তু বাজার দাম কিন্তু আগেরটাই রয়েছে। দেখতে পাচ্ছেন যে আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আজকে কতগুলা কলা কিনছেন আজকে?
কলা 100,
100-র মতন। তাতে এই যে কলাগুলো কিরকম দাম বলতেছে?
এটা বলতে 600 টাকা বলতে।
600 টাকা বলতেছে। অন্য অন্য দিন কি এরকম দামই থাকে না চেয়ে কম থাকে?
আজকে এটার দাম কম,
একটু কম। তাতে প্রতি গাড়ায় কিরকম কম?
100 টাকা কম আছে গাড়িটা।
100 টাকা। তাতে যে এই কলাগুলোর মধ্যে কয় পিস করে কলা হইতে পারে?
40 আলি কলা
40 শালি, মানে 2 পনের মতন হবে, তাই না?
2 ফুন।
এই যাই হোক, ধন্যবাদ। দেখেই আমরা আরও সামনের দিকে চলে যাব ইনশাল্লাহ, সাথেই থাকবেন সকলেই। অনেক কলাই আসছে আজকে বাজারে, এত কলা কিন্তু অনেক দিন ধরেই আসে না। আসলেই আমরা দেখাচ্ছি যে এত কলা আসছে বাজারে, অন্য অন্য দিন কিন্তু এত কলা বাজারে আসে না বা দেখিও নেই। যাই হোক, আমি ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।